হ্যাঁ হ্যাঁ চলো, আমরা থাকি এই বিল্ডিংয়ে, একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং। হ্যাঁ, এটা সেকেন্ড বিল্ডিং, এটা ফার্স্ট বিল্ডিং। আমার ফার্স্ট বিল্ডিংয়ে এটা হচ্ছে আমাদের শুধুমাত্র এই বিল্ডিংয়ের জন্যই এই রাস্তাটা করা হয়েছে। এরপর আস্তে আস্তে দেখেন এখানেও কাজ চলতেছে, ওই যে এখানেও বিল্ডিং হবে, এখানে বিল্ডিং হবে। এই যে ওইটা হচ্ছে রাস্তা যাওয়ার। আমরা এখন বাসা থেকে বের হইলাম, বোর হয়ে গেছে ওসব বাসায় থাকতে থাকতে। adiyat Asif বাড়ি যাবে, আসিফ বাড়ি, তাই আসিফ বাড়ি নিয়ে যাচ্ছে আসিফ adiyat কে, আসিফ বাড়ি যাচ্ছে আদিব। এই যে সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। cyberjaya Malaysia র মধ্যে অন্যতম একটা সুন্দরতম জায়গা। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি, এখানে একটা University আছে, সেই ইউনিভার্সিটিটাতে দেখি ঢুকতে দেয় কিনা। যদি ঢুকতে দেয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ যাব। এই বাবা, হ্যাঁ বাবা, no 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 no,
Hi, Baba.
হ্যাঁ হাই বাবা। এই যে আমরা এই ইউনিভার্সিটিতে আসছি, এটা হচ্ছে Limkokwing University, Limkokwing University world wise. জানি না তো, এই যে এটা University, জানি না যাইতে দেবে কি না, আসলাম আর কি, দেখি ট্রাই করি।
হ্যাঁ, দুটো থাক।
Hey,
আরে বাবা, ফ্যামিলি সহ।
hello, <laughs> just visit or nothing else. We are staying in the, the place actually.
এই
Uh, the university.
Limkokwing.
জি জি ভাই, ঘুরতে যাচ্ছি।
তাহলে বাংলাদেশি তাই এনারা না দেখলাম ঢুকলো লাফলাইছে।
না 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 না, এটা আরেকটা, এটা বাংলাদেশি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, বেশ ভালো সুন্দর University, সাজানো গোছানো university, Malaysia University of Creativity and Innovation.
দেখো এই দিকটা ওদিকে যাও। এই কে স্বপ্ন ব্যাংক এদিকে আসো বাবা।
সাপ আর পাখি ডাকে, সাপ ব্যাঙ হবে কেন?
পরিত্যক্ত পরিত্যক্ত লাগতেছে।
হ্যাঁ, পরিত্যক্তই তো। এই যে ইউনিভার্সিটিটা বন্ধ হয়ে আছে। এখানকার মালিক, ইউনিভার্সিটির মালিক যখন এই কোভিডের সময় মারা যায়, মারা যাওয়ার পরে University পুরা ডাউন হয়ে গেছে, আর এটাকে আর কেউ রানি করতে পারলো না। I think he is the person, yes, Tan Sri Limkokwing, the founder, ইউনিভার্সিটির ফাউন্ডার হচ্ছেন ইনি। কোভিডে মারা গিয়েছেন। এখন ইউনিভার্সিটিটা মোটামুটি বলতে পারেন এতিম হয়ে আছে। স্টুডেন্ট মোটামুটি আছে, খুব বেশি বলা যাবে না, খুব খারাপও বলা যাবে না। কয়েকদিন আগেই একটা ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু করছি। ওই স্টুডেন্টটা অলরেডি তার নিজে নিজেই ইউনিভার্সিটিতে ভর্তির অ্যাপ্লাই ট্যাপ্লাই সব কমপ্লিট করছে, হ্যাঁ, ভিসায় গিয়ে আটকায় গেছে। তো ইনশাল্লাহ এই কাজটাও হয়ে যাবে, সে এসে ক্লাস শুরু করতে পারবে এক কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। আর এখানে আমার বাসার নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে একটা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, এই স্টুডেন্ট, এই এই ইউনিভার্সিটির স্টুডেন্ট, ওইখানে সে জব করে, বেশ ভালো ছেলে। এখানে <clears throat> যে অবস্থা দেখতেছি মনে হচ্ছে কোনো ইভেন্ট হয়েছিল, এরপরে সাজানো গোছানো হয়নি। আর বৃষ্টি তো সবসময় পড়তেই থাকে, পানি জমে থাকে। আরও অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু এখানে মশার উৎপাত অনেক, খুব মশা কামড়াচ্ছে। আমাকে একটা অলরেডি অলরেডি একটা দিছে বাইট।
আমাকে ওরা দেখতেছে। চলো চলো, ওই ওই দিকটা সুন্দর, বাইরেটা সুন্দর।
হ্যাঁ, আমরা বের হয়ে যাই। আসো বাবা, আসো আসো।
এখানে আমাদের কিছু গেস্ট আছে, একজন, দুইজন, তিনজন, তিনটা গেস্ট। এই এরা কিন্তু বেশ হিংস্র। দেখেন দেখেন আরেকজনের দেখে দেখেন কি শুরু করছে।